Hello guys, welcome back to my channel. যা গরম পড়েছে, ভাবলাম আম পোড়া শরবত বানাবো, তাই সকাল সকাল চলে গেলাম বাগানে আম পাড়তে। দেখুন গাছে কত আম ধরেছে, সেখান থেকে পেরে নিলাম। দেখুন বাগানে কত বাদাম গাছ লাগানো হয়েছে। এরপর আমগুলোকে উনুনে পোড়ানোর জন্য দিয়ে দিলাম। তারপর একটু হাওয়া করে দিলাম আমগুলোকে পোড়ানোর জন্য। পোড়ানো হয়ে গেছে, উনুন থেকে বের করে নিলাম। ছালগুলোকে ছাড়িয়ে নিলাম। দিয়ে আমি শাঁসগুলোকে চটকে বের করে নিলাম। দিয়ে ছেঁকে নিলাম। তারপর চিনি মিক্সড করলাম। তারপর জল জিরাপ দিলাম। তারপর বিট নুন দিলাম। তারপর পুদিনা পাতাকে হাতের মধ্যে ঘষে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে বরফ দিয়ে দিলাম। এরপর মা জেঠুমা যারা বসেছিল সবাইকে দিয়ে দিলাম। সবাই খেতে শুরু করেছে।